আসসালামু আলাইকুম, my name is Ariya Akter Moon and welcome to my channel. তো গাইস, আজকে হচ্ছে আমার মায়ের বার্থডে। তো গাইস, আজকে হচ্ছে আমার মায়ের জন্মদিন, আমার মায়ের আজকে শুভ জন্মদিন। তো গাইস, আজকে আমি রেডি রেডি হয়ে গেছি। আজকে আমার মায়ের জন্মদিন বলে কথা, আজকে আমরা সুন্দর করে সেলিব্রেট করতেছি। তা আমাকে দেখতে কেমন লাগতেছে এবং আমার ভাইকে দেখতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একটা উঁচা জুতা পরেছি, হিল শুজ, আমার মায়ের হিল শুজ, এটা অনেক ভালো লাগতেছে আমাকে পরে, আমাকে অনেক ভালো লাগতেছে। আর কেকও আনছে, তো দেখায় আপনাদেরকে কেকটা অনেক সুন্দর, লাভ হার্ট কেক, দারুণ। এই দেখেন, হ্যাপি বার্থডে টু রূপা। তো গাইস, এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে আজকে আমার মায়ের জন্মদিনের কেক। তো কেমন লাগলো জন্মদিনের কেকটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি জানি অনেক ভালো লেগেছে, অনেক দারুণ, অনেক সুন্দর করে দিয়েছে, ভালো লাগে আমার এটা দেখলে। আমার হার্ট শেপের কেকগুলো অনেক ভালো লাগে। তো দেখেন আজকে আমরা অনেক খুশি, আজকে মায়ের জন্মদিন, অনেক মজা করতেছি আমরা। তো এখানের মধ্যে আমরা এখানে খেলাধুলা করতেছি, কেক কাটবো, আমরা মজা আনন্দ করব সবাই মিলে। এটাই তো মানে ফ্যামিলি মিলে এনজয় করাটাই আমার বেশি ভালো লাগে। আপনারা সবসময় ফ্যামিলি মিলে এনজয় করবেন, ঠিক আছে গাইস? এটা আমি অবশ্যই বলে দিলাম। সবাই আমাকে কেমন লাগতেছে এবং আমার ভাইকে কেমন লাগতেছে কমেন্টে কিন্তু জানাবেন। তো এই দেখেন আমার ভাইও কেক খাবে আম্মুর বার্থডেতে, তো অনেক খুশি সে কেক খাওয়ার জন্য। আজকে মানে কেকটা দারুণ ছিল, বাট একটু ছোট ছিল, সুন্দর, খুব ভালো লাগতেছে। এখানে মোমবাতি দিয়ে সাজিয়ে দিয়েছি। তা আম্মুকে বলছে, আম্মু হ্যাপি বার্থডে টু you আম্মু তোমাকে। তো গাইস আমি অনেক খুশি। তো এখানে আমরা বসে আছি, আমরা অনেক সুন্দর করে সেলিব্রেট করছি। তো এখানে আমরা অনেক খুশি এবং আমার ভাই মানে এখান থেকে চকলেট খাওয়ার চেষ্টা করতেছে, যে বলতেছে যে আমি চকলেট খাবো, চকলেট খাবো। তো আমার খুবই ভালো লাগতেছে, আমরা অনেক এনজয় করতেছি। আমার ভা মানে কি যে বলবো বলে বুঝাতে পারবো না। তখন আমাকে বলতেছি happy birthday to you, happy birthday to you, happy birthday dear mother, happy birthday to you. তো গাইস আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এগুলা ছোট ছোট ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আমাদের মিনি ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং ফলো করে দিবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরাও দোয়া করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।